আজকে এখানে আমাদের ফুলবাড়ি বাগানে মানে অনেক দিন ধরে মানে বাঘের একটা অত্যাচার ছিল, যে ছাগল, গরু মানে অনেক কিছু মানে হানি করেছে আর কি। ওদেরকে মানে ফরেস্ট ডিপার্টমেন্টদেরকে মানে আমরা একটু জানালাম যে এখানে বাঘের একটু আক্রমণ চলতেছে। তখন ওরা এসে আমাদের এখানে একটু খাঁচা দিল। খাঁচা দেওয়ার পরে এখন আজকে বাঘটা একটু মানে আর খাঁচাতে ফাঁসে গেল। ফাঁসে যাওয়ার পরে তারপরে ওরা আসলো, ওরা এসে ওদের উঠায় নিয়ে গেল। আর ওদের থেকে আমি মানে ধন্যবাদ জানাই যে রাস্তাটা তো খুবই খারাপ, যে এখানে যে মানে যেরকম মানে রাস্তার প্রবলেম আছে, যে পুরা জঙ্গলের মতো রাস্তা হয়ে গেছে। তা আমি ওদেরকে ধন্যবাদ জানাই যে ওরা বাঘটাকে ধরে নিয়ে গেল। বাঘ তো আরও আছে, বাঘ তো আর প্রচুর আছে, ভয় তো আছেই আমাদের, কী করবো, কিন্তু কাজ এদিক দিয়ে কাজ আসা যাওয়া করি, করতে তো হবেই।
ইয়ে রয়েছে, আতঙ্কে রয়েছেন।
রাত্রের সময় যায়, অনেকগুলো যায়, ছেলে মেয়ে স্কুলে যায়, এটার জন্য ভয় থাকে আর কি। আমার নাম তো বাবলু মুন্ডা, এটা ফুলবাড়ি টি এস্টেট।